কেবারে মাইক গেলা কোনটি গেল? হ্যাঁ দেন ভলিউম দেন, কি ভলিউমই নাই তো, একবারে 100-100 সাউন্ড হওয়া লাগবে, কোনো মাইকের সাউন্ড ডাবা যাবে না। কারেন্ট লাগে আরো 4টে লাইন লাও। কি আমি যে কথা বললাম, সন্তানগুলিকে সকল ইমানদারকে নামাজি বানানোর জন্য দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সরকারকে আমি দায়িত্ব দিলাম, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আল্লাহ দিয়েছেন সরকারগুলিকে। যত সরকার বাংলাদেশে 54 বছর হলে কায়েম হয়েছে, একটা সরকার নামাজ কায়েম করে নাই। এই হুজুর মাথা ঝোঁকান কে? আপনি ঠিক বলেন না, মাথা ঝোঁকা বেড়াচ্ছেন, এটি মুখ দিয়ে কথা বলা লাগবে, কথা ঠিক কিনা? নামাজ কায়েম করবে সরকার, তাহলে নামাজ কায়েমের সরকারই কোনোদিন বাংলাদেশে কায়েম হয় নাই। বাংলাদেশে সরকার কায়েম আছে মহিলার বল খেলার। কি রে, ক্লাস 9-এর ছাত্রী, ক্লাস 10-এর ছাত্রী, ইন্টারের ছাত্রী, হাফ প্যান্ট পরে সবুজ গেঞ্জি, পেটত বলে লাল ছাবা আছে, লাল সবুজের পতাকা, বিদেশত যা জিতে আসিচ্ছে আর টেলিভিশনে বলতেছে যে মহিলা দল এরা বিদেশের মাটিতে গিয়া বাংলাদেশের ভাবমূর্তি গৌরব উজ্জ্বল করেছে। এই কথা বল, কার বিটিক লিয়ে যা খেলে তোরা এত প্রশংসা নিচ্ছ, তোর বিটিক লিয়ে গেছিল কোনোদিন? হ্যাঁ কথা বল, কোন নেতার বিটি খেলায় না, কোন নেতার বেটা বাংলাদেশে লেখাপড়া করে না। যত নেতা আছে বাংলাদেশে প্রায় নেতার বেটা বেটি বিদেশে পড়ায়। হ্যাঁ কথা কোন, সব নেতার বেটারা বিদেশত পড়ে। আর এই দেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সন্তানদেরকে প্রলোভন দিয়ে ওর কেড়ে পাশে চামচাগিরি শিখায়, চামচাগিরি শিখে ওর কেড়ে পাও টিপে দেয়, কথা অনুযায়ী যা কয় তাই শোনে। এদেরকে দিয়ে দুনিয়ার অশান্তি সৃষ্টি করে দুনিয়ায়। আর ওই নেতা যখন মরবি, মরার আগে বেটাক বিদেশের থেকে নিয়ে আসে, ওই যে এমপি মরবি, ওই এমপির পদত আবার দাঁড়িয়ে দিয়ে ওই মরে যায়। বাপ যা করিছে বেটারও তাই করে, কথা ঠিক কিনা? আর আমাকে করছে হুজুর কো কি হলো, কথা কন। আর এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। হ্যাঁ কথা কন। তোমার বেটা বিদেশত পড়ে আর আমাকে রে বেটা বেটি এটি পড়ে, চাকরি তো আমাকে দেয় না, ওর কে রে বেটা বেটি চাকরি দেয়। আর যত মুক্তিযোদ্ধা ছিল ওর কে খালি যদি পানি খিলেছে কোনো মুক্তিযোদ্ধা, তার বেটাকে চাকরি দিয়েছে। মোট ওরা কথা কন। আমিয়া আল্লাহ তাআলা কোরআনে বলছেন সরকার ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না। কার কথা?
আল্লাহর কথা।
চিৎকার করেন, কার কথা? তাহলে নামাজ কায়েম বাংলাদেশে হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে নামাজ যদি সমাজে কায়েম করতে চান, আপনার সন্তান সন্ততি যদি নামাজি বানাতে চান, নামাজি সরকার কায়েম করতে হবে। এটা হচ্ছে এক নম্বর। আমার দেশে যাকাত কি আদায় হয়? জোরে কোন। সুদ আদায়ের জন্য সাইকেল পেলে হুন্ডা পেলে দেশ গারদ করে দিচ্ছে। এমন কোন গ্রাম নাই যে সেটি 14 আনা মানুষ কিস্তির টাকা না লেছে। কি ভাই বসেন না, আপনি বসেন, আসেন বসেন। কিস্তির টাকা এইদিকে আসে না নাই?
আছে।
কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় আন থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কিস্তি মসজিদে ঠিকই আমরা নামাজ পড়ে যাই, কিন্তু মসজিদের মুসল্লি যদি ভাইবেলা হতো কে কে সুদি টাকা কারবার করেন হাত তোলেন, দেখা যাবে মসজিদের 12 আনা লোক হাত তুলবি। যারা সুদ খায়, এই সুদ দেয়, সুদ হারাম করেছেন কে?
আল্লাহ
সেই সুদ বাংলাদেশের চলিচ্ছে। হজ উমরা দাড়ি টুপি জুব্বা পাগড়ি দেখলে মনে হচ্ছে জিব্রাইল হেঁটে যাচ্ছে। হ্যাঁ হুজুর, কি সুদি টাকার বিরুদ্ধে কথা কন না গা? আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হাররামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন?
আল্লাহ
আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কার কথা?
আল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, কেউ যদি অজু করে বাই ছাড়ে অজু থাকে? কথা জোরে কওয়া লাগবে। একটা মূর্খ মানুষ, একবারে মূর্খ মানুষ অজু করছে, ওই মসজিদের অজুখানাতে অজু করে ওখান থেকে অজু করে এসে মসজিদে ঢুকতেছে। ঢোকার আগে বাংলাদেশে মসজিদে কি সব মানুষ জুতা বাহিরে রাখে? এই রাখে?
কেউ কেউ ভিতরে যাবে।
কেন রাখে না? দেখছেন মোর জানে বারে, যে দেশে লক্ষ লক্ষ হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তা আছে, হাজার হাজার নেতা আছে, অফিসার আছে, সব আছে, 54 বছর ধরে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি।
দুই সুরের ভয়ে
যাই জুতা চুরি বন্ধ করার পারেনি, ই কি সুদ হারাম করবে? বাংলাদেশের মুসল্লিরা মসজিদত যখন ঢোকে জুতা নিয়ে, ওই মসজিদের মধ্যে মুসল্লি ঢোকার আগে জুতো ঢুকায়। জুতাতে এইভাবে ধরে না, যদি কাদো থাকে জুতার তলার, তাহলে মুসল্লি করে কি এইভাবে জুতা ধরে, তার মানে কি মুসল্লি ঢোকেইনি, আগে জুতো ঢোকায়। বাংলাদেশের জুতো কি কি দামি জিনিস এ বা, কি কথা কোন টাকা। তাহলে এই জুতো আবার রাখিছে সামনে, সামনে জুতা রাখছে, রাখার পরে এই জুতা সামনে রাখিছে। অনেক মুসল্লি আছে তারা চোখ মুজে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? এখন চোখ মুজে সেজদাত গেছে, আবার ওই সেজদার থেকে উঠে আবার ওই চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশে একটা মুসল্লি নামাজও পড়া লাগবে, জুতো পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ, কতক্ষণ নাকি আপনি এই বাংলাদেশের সংসদে মসজিদে যে জুতা চুরি হয় কোনোদিন আলোচনা করেনি। হ্যাঁ, কতক্ষণ নাকি আপনারা সংসদে কোনোদিন আলোচনা করছে জুতা চুরি, হুন্ডা চুরি, গরু চুরির কথা? ওটিটা ওরা ওরা খালি মারামারি আর হুড়াহুড়ি, অন্য কোনো কাম নেই। সালাম আলাইকুম, আপনার নাম কি?
কর্নেল লতিফ।
এই যে আপনি তো দেরি করছেন কেন?
দেরি না, আমি ঠিক সময়ে আসছি, আমাকে দেরি করে আনছেন আপনারা।
আহারে, আইলে মানে এগুলো অতিথির পরিচয় না পালে বা কর্নেল, কর্নেল মানুষ, সেই কর্নেল অলির সাতকারি বোধ আপনি।
আল্লাহর ঘরে ঢোকার মানুষ আমি।
মার হাবা, মার হাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। তাহলে আমি কি বলছিলাম?